আপনাদের জন্য আপনাদের জন্য একটু বলি আপনারা পরে ঝামেলা করেন না ইনি হচ্ছেন গাইবান্ধা দুই সদর জি সদর গাইবান্ধা দুই সদর আসনের সর্বশেষ এমপি মেম্বার অফ পার্লামেন্ট ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি

বলি আমলিগের সম্পাদক ছিলেন বলতে দেন আমলিগের সুসংগঠক সাংগঠনিক সম্পাদক জেলা জেলা গাইবান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই ঠিক আছে উনি নির্বাচিত সাবেক পূত জেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে 2024 সালের 7ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গাইবান্ধা জেলার কয়েকটি মামলার দুইটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্নিপতি আমরা যতদূর জানি রাষ্ট্রপতি

স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যানও ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান আমি নির্বাচন